আর নয় চুক্তি, আর নয় চুক্তি। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় 70,000 পরিবার, 70,000 পরিবার। স্বাস্থ্যখাতে বৈষম্য। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। দাবি নিয়ে তালবাহানা, দাবি নিয়ে তালবাহানা। আর নয় চুক্তি, আর নয় চুক্তি। স্বাস্থ্যখাতে বৈষম্য, স্বাস্থ্যখাতে বৈষম্য। দাবি নিয়ে তালবাহানা, দাবি নিয়ে তালবাহানা। স্বাস্থ্যখাতে বৈষম্য, স্বাস্থ্যখাতে বৈষম্য।
আমাদের সব দাবি আওয়াজ তোলেন সবাই।
আমাদের।
তো আজকে আমরা এখানে আছি 6 দফা আন্দোলন নিয়ে। সে হচ্ছে আমরা সফলতার উদ্দেশ্যে আছি এখানে আমরা, যাতে আমরা সফল হই। আমরা হচ্ছে 6 দফা আন্দোলনের ফার্স্টটা হচ্ছে আমাদের উপজেলা স্বাস্থ্য পরিদপ্তর গঠন করতে হবে। যেহেতু আমাদের হচ্ছে এই আইএসটি এখানে কোনো উপদপ্তর নাই, কারণ হচ্ছে আমরা হচ্ছে একটা ঢাকা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অধীনে আছি। এখন হচ্ছে আমরা এটাকে আলাদাভাবে একটা স্বাস্থ্য পরিদপ্তর আমাদের গঠন করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে আমাদের হচ্ছে দশম গ্রেড, ডিপ্লোমাদের দশম গ্রেড করতে হবে। বাংলাদেশের সব ডিপ্লোমা টেকনিক্যাল এবং হচ্ছে আরও অন্যান্য যেগুলো আছে সবগুলোই দশম গ্রেড করা হয়েছে, কিন্তু আমাদের এই অবহেলিত মেডিকেল টেকনোলজিস আমরা অবহেলিত অবস্থায় আছি। তাই হচ্ছে এবং বিএসসি টেকনোলজি যেগুলো আছে তাদেরকে হচ্ছে নবম গ্রেড এবং গ্রাজুয়েটদের নবম গ্রেড করতে হবে। কারণ হচ্ছে আমরা হচ্ছে অনেক অবহেলিত আছি। আজকে যে আমাদের এই কর্মসূচি আমরা যদি এখানে সফল করতে না পারি, এখানে যদি না হয়, আমরা দীর্ঘ এক মাস হলো এই আমাদের কষ্ট করে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ আমরা চাবো এই কষ্টটা যেন আমাদের সফল হয়। আমরা এই কর্মসূচি যতদিন পর্যন্ত সফল না হবে আমরা এটা চালিয়ে যেতে থাকবো। এবং হচ্ছে ডিপ্লোমা দশম ডিপ্লোমা যে আমাদের আছে সেগুলো হচ্ছে সব ডিপ্লোমারাই হচ্ছে দশম গ্রেড। আমরা কেন দশম গ্রেড পাবো না? আমরা কি, এটা তো আমাদের বৈষম্য করা হচ্ছে। আমাদের এটা দাবি, আমরা দাবি নয়, এটা আমাদের অধিকার। আমাদের।